আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। চলে এসেছি আপনাদের কাছে নতুন আরো একটি ভিডিও নিয়ে। বর্তমান সময়ে আমাদের দেশে চাকরির অবস্থা খুবই বাজে। ভালো মানের যোগ্যতা থাকা সত্ত্বেও অনেকে ভালো চাকরি পাচ্ছে না, বেকার হয়ে ঘুরে বেড়াচ্ছেন। এই অবস্থায় একটা ভালো চাকরি পাওয়া অত্যন্ত কষ্টসাধ্য হয়ে পড়েছে। আর আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের ছেলেমেয়েদের জন্য বিষয়টি আরো বেশি কঠিন, কারণ আমাদের চাকরির জন্য সুপারিশ করার মতো কোনো প্রভাবশালী আত্মীয় নেই, যার ফলে অনেক মধ্যবিত্ত তরুণ তরুণী উচ্চশিক্ষিত হওয়ার পরেও উপযুক্ত চাকরি থেকে বঞ্চিত হচ্ছেন। তাই আমাদের সবার উচিত যে কোনো একটা স্কিল বা দক্ষতা ভালোভাবে শেখা, কারণ অনেক সময় যদি আপনার শিক্ষাগত যোগ্যতা অনেক বেশি ভালো নাও হয়, তারপরও যদি আপনি কোনো কাজের উপর একটা ভালো দক্ষতা অর্জন করেন, তাহলে আপনাকে সেই কাজের জন্য চাকরিতে নেওয়া হবে। এই কারণে আমাদের সবার উচিত কোনো না কোনো কাজ, ব্যবসা বা দক্ষতা ভালো করে শেখা, যাতে করে আমরা যে কোনো জায়গায় আবেদন করলে তারা আমাদের কাজের দক্ষতার উপর ভিত্তি করে চাকরিতে নিতে আগ্রহী হবে। আজ আমরা জানবো এমনই একটা ব্যবসা বা চাকরির কথা যা জানলে আপনাকে মানুষ চাকরিতে নিতে আগ্রহী হবে। উদাহরণস্বরূপ ওষুধের ফার্মেসির ব্যবসা। এটি একটি লাভজনক ব্যবসা। আমাদের এই পৃথিবীতে যতদিন মানুষ থাকবে ততদিন মানুষের ওষুধের প্রয়োজন হবে। বর্তমান সময় এমন হয়ে গিয়েছে যে মানুষ না খেয়ে থাকলেও ওষুধ খেতে ভুলে না। কথাটি কিন্তু আসলেই বাস্তব, কারণ প্রায় প্রতিটি মানুষের শরীরেই কোনো না কোনো রোগ থাকে যার জন্য তাকে নিয়মিত ওষুধ খেতে হয়। আপনি যদি একটি ভালো জায়গায় ফার্মেসি দিতে পারেন, তাহলে আপনার ফার্মেসির ব্যবসা লাভজনক হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তবে এর জন্য কিছু শর্ত রয়েছে। কাজ শিখতে হবে, অন্তত এসএসসি পাস হতে হবে। এখন চলেন গিয়ে প্রধান ধাপগুলো জেনে আসি যে কিভাবে শুরু করবেন। আপনার এলাকায় বা আশেপাশে যদি কোনো ফার্মেসির দোকান থাকে, তাহলে সেখানে গিয়ে বলুন আমি কাজ শিখতে চাই, আমি শুধু তিন থেকে চার মাস কাজ শিখবো। ফার্মেসিতে কাজ করার শুরুতে আপনাকে যে মূল বিষয়গুলো শিখতে হবে তা হলো ডায়াবেটিস চেক করা, প্রেশার মাপা ও ইনজেকশন দেওয়া। এই কাজগুলো চার থেকে পাঁচ দিন করলেই সহজ হয়ে যাবে। এরপর শিখবেন কোন ওষুধ কোন কোম্পানির। এর জন্য প্রায় তিন থেকে চার মাস ওষুধের ফার্মেসিতে থেকে ওষুধ বিক্রির অভিজ্ঞতা নিতে হবে। আরেকটি বিষয় হলো কোন রোগের জন্য কোন ওষুধ দেওয়া হয়, জ্বরের জন্য কি ওষুধ দেওয়া হয়, কোন অবস্থায় অ্যান্টিবায়োটিক দেওয়া হয়, কাশির জন্য কোন ওষুধ বা সিরাপ ভালো, ঠান্ডার জন্য কোন ওষুধ ভালো। আপনি যদি চার মাস শেখার উদ্দেশ্যে ফার্মেসিতে সময় দেন, তাহলে আপনি একজন দক্ষ ফার্মেসি সেলসম্যান হিসেবে পরিচিতি পেয়ে যাবেন। এরপর যদি পর্যাপ্ত অর্থ না থাকার কারণে যদি ব্যবসা শুরু করতে না পারেন, তাহলে বড় কোনো ফার্মেসিতে চাকরির জন্য আবেদন করতে পারেন। আপনার অভিজ্ঞতা উল্লেখ করলে তারা শুরুতেই আপনাকে দশ থেকে বারো হাজার টাকা বেতন দিতে বাধ্য হবে। সময়ের সাথে অভিজ্ঞতা বাড়লে বেতন বেড়েও বিশ হাজার টাকার বেশি হবে। আমি জানি অনেকেই কম বেতন দেখে শুরুতেই হতাশ হয়ে যান, কিন্তু যাদের বয়স এখন বিশ, একুশ ও বাইশের মধ্যে এবং পারিবারিক কষ্ট ও হতাশায় ভুগছেন, তাদের জন্য এটি একটি ভালো সুযোগ। ভবিষ্যতে ভালো পরিমাণ আয়ের চাকরির সম্ভাবনা এখানেই বেশি। আমাদের সবারই উচিত এমন একটা দক্ষতা শেখা যা ভবিষ্যতে গিয়ে কাজে লাগবে, কারণ এই ধরনের দক্ষতা থাকলে জীবনে কখনো বসে থাকতে হবে না, এটা আমি নিশ্চিত করে বলতে পারি। যদি আপনাদের কাছে আমার এই আইডিয়াটা ভালো লেগে থাকে, তাহলে আমাকে একটা লাইক ও একটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের এই লাইক ও সাবস্ক্রাইব আমাকে অনুপ্রাণিত করবে ও চিন্তা করতে বাধ্য করবে যে কোন আয়ের পথটা আপনাদের জন্য ভালো হবে। আজ আপাতত রাখছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।